হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো ফিরছে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। চলুন সেই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করা যাক। আর কিসে করে আমি যে পানি দিছি সেটাও আমি আপনাদের সামনে শেয়ার করবো। যেহেতু আমাদের এই সাইডে পুরো ম্যাশিংয়ের আবাদ, ছোটো ম্যাশিংয়ের আবাদ, সেটাও আমি আপনাদের সামনে শেয়ার করবো। ভালোভাবে আপনারা থাকুন। আর কতগুলা দেখছেন তো, পানি দিলে একবার সব পাখির আনাগোনা, কারণ পানি যখন জমিতে যেহেতু পানি দেওয়া হবে না, জমিতে যেহেতু পানি যখন দেওয়া হবে তখন আপনারা দেখবেন পাখির আগমন হয়ে যাবে। কারণ কীট পতঙ্গ যেহেতু জমি পানি দিলেই তখন জমি থেকে বেরোবে, তখন সেই জমিতে সেটা খাওয়ার জন্য তারা দেখছেন সব পাখিদের আগমন, অনেক পাখি চলে এসেছে সব কীট পতঙ্গগুলো খাওয়ার জন্য। আপনারা দেখছেন পুরোটা খুবই সুন্দর, খুবই সুন্দর একবার। তো আমিও আপনাদেরকে সেটা শেয়ার করব। এই যে ভুট্টো ভুঁড়ে আপনারা দেখছেন, এই ভুট্টো ভুটা, এই যে এই ভুট্টো ভুটা আমরা পানি দিচ্ছি, এই ভুট্টো ভুটা পানি দেবো আমরা। আরে হচ্ছে মেশিন, আপনারা দেখছেন ফ্রেন্ডস, এই যে মেশিন, মেশিনে করে পানি দেওয়া হয় এদিকে। এক এক দিকে এক এক দিকে নিয়ম থাকে হয়তো, কিন্তু আমাদের এই সাইডে যেহেতু নিয়ম থাকে না, সব মেশিন। এই যে মেশিন আপনারা দেখছেন, এই মেশিনে করে পানি দেওয়া হয়। তো আমরা সেই মেশিনে করে পানি দিচ্ছি পুরোটা। এই যে মেশিন আপনারা দেখছেন, চলো এই চালক মতো আছে, এটা পুরোটা, পুরোটা দেখছেন। জমিতে পানি দিচ্ছি তো পাখিদের কত আগমন, সব শালিক পাখি দেখছেন তো, সব পোকা খাওয়ার জন্য খাবার। মানে পানি দিলে আপনারা দেখবেন পাখি তো আর একটা কিসের উৎপাদন হয়, আর একটা যখন পানি দেওয়া হবে তখন একটা বগের উৎপাদন উৎপাদন হয়। কিন্তু বগ যেহেতু এখন প্রায় সন্ধ্যার সময় পানি দিচ্ছে তো হয়তো বগের সেটা নয়, কিন্তু শালিক পাখিটা আছে, সে শালিক পাখিটা আগমন। হম আপনারা দেখছেন শালিক পাখি কত সুন্দর, ও পাখি খুবই সুন্দর লাগছে না? এই এই জমিটা আপনারা দেখছেন, যে জমিটায় এটা তো ভুট্টো বোনা হয়েছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন প্রবল ভুট্টো বের হয়েছে একটা। তো ভুট্টো পানি দেওয়া, পানি যেহেতু পানি দেওয়া হয়ে গেল না, ভুট্টো এবার অবশ্যই সম্পূর্ণ আরো ভালোভাবে বেরোবে। আর এই যে আমাদের পাশের এই যে জমিটা আপনারা দেখছেন, এই জমিটা এটা তো ভুট্টো বোনানো হয়ে গেছে। তো দেখছেন প্রায় ভুট্টো বড় হয়ে গেছে, প্রায় কিছুটা ছোট ছোট বড় হয়ে গেছে। তো পাশে এটা জব জব বানানো ছিল এটা, তো জবেও কেটে খাওয়ানো হয়েছে, তো কিছুটা বাকি আছে। তো অসুখ বেশ খুবই সুন্দর হবে। এবার ভুট্টো এটা পানি দেওয়া হয়ে গেল, এরপর সার দিয়ে ফেলবো না, সার দেওয়ার পর ভুট্টোটা খুবই সুন্দর হয়ে যাবে, খুবই সুন্দর হয়ে যাবে, খুবই সুন্দর। ফিঙ্গি রাজা পাখি দেখলেন, একটা আছে মাছরাঙ্গা, ফিঙ্গি রাজা, কত না কত পাখি আছে সব, কত না কত পাখি একবারে, কত না কত পাখি একবার ফিঙ্গি রাজা, ফিঙ্গি রাজা দেখছেন কত পাখি একবার ফিঙ্গি রাজা। ও কি নয় সুন্দর লাগছে, খুবই সুন্দর ফিঙ্গি রাজা। এই দেন আপনাদের কাছ থেকে দেখাচ্ছে, এখন চলে গেল। এই ফিঙ্গি রাজা পাখিকেও দেখে কিন্তু অনেক বড় পাখি ভয় করে না, হতে পারে ছোট্ট, কিন্তু নাম হচ্ছে ফিঙ্গি রাজা। কত সুন্দর নাম ফিঙ্গি রাজা। এক এক দিকে এক এক দিকে হয়তো নাম হবে, কিন্তু আমাদের এই সাইডে অঞ্চলে ওনাকে বলা হয় ফিঙ্গি রাজা। দেখছেন ফিঙ্গি রাজা। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা যদি যদি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওটিকে সাপোর্ট করবেন, ভিডিও ভালো লাইক ও শেয়ার করবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন। মানে মানুষ কোনো কিছু কাজ করলে অবশ্যই সাপোর্টের দরকার, অবশ্যই ভিডিওটিকে আপনারা সাপোর্ট করবেন।